সবাইকে আজকে একটা নিউ রেসিপি, আজকে হচ্ছে ঝিঙে দিয়ে রুই মাছের একটা ঝাল করব। তো দেখো মাছগুলোকে আমি যথারীতি ভেজে নিয়েছি নুন হলুদ মাখিয়ে সুন্দর করে। এবারে তেল গরম হচ্ছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে। খুবই সিম্পল রান্না, অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আচ্ছা, আলুগুলো একটু ভেজে নিচ্ছি। আলুটা একটু ভাজা হওয়ার পর আবার তোমাদের দেখাচ্ছি। নুন হলুদ দিয়ে আলুটা ভেজে নেব। কিন্তু আমি ছোট স্লাইস করে কেটে নিয়েছি, আলু যেরকম স্লাইস করেছি ঝিঙেরও স্লাইস করে কেটে নিয়েছি। ঝিঙে আলু দিয়ে রুই মাছ কিন্তু দুর্ধর্ষ একটা কম্বিনেশন, যারা এখনও অবধি খাওনি অবশ্যই একবার ট্রাই করে খেয়ে দেখো, দারুণ লাগে। পাতলা ঝোল এই গরমে কিন্তু দারুণ লাগবে খেতে। পেঁয়াজ আর টমেটোটাকে পেস্ট করে নিয়েছি, আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ টমেটো পেস্টটা। একটু কষে গেছে, এইবার আমি দিয়ে দিচ্ছি কিন্তু ঝিঙেটা। রুই মাছ সাধারণত আমরা আলু দিয়েই খেয়ে থাকি বেশি, বাট এই ঝিঙে আলু দিয়ে করলে কিন্তু খুব টেস্ট হয়। নুন হলুদ দিয়ে ভালো করে ঝিঙেটাকে একটু নরম করে নেব। ঝিঙেটা একটু নরম হওয়ার পর আবার তোমাদেরকে দেখাচ্ছি। পাচ্ছ ঝিঙেটা কিন্তু নরম হয়ে গেছে। এইবার দিয়ে দিচ্ছি একটু আদা গুঁড়ো। আদা গুঁড়ো দিয়ে দিলাম, আর দেবো জিরে গুঁড়ো। খুবই সহজ রান্না, যারা রান্না একদমই জানো না তারাও কিন্তু চটপট করে এই রান্নাটা করে নিতে পারবে। লঙ্কা গুঁড়ো দিচ্ছি, আর দিচ্ছি কাশ্মীরি মির্চ। কাশ্মীরি মির্চটা কিন্তু আমি সব রান্নাতেই ব্যবহার করি, কারণ কালারটা খুব সুন্দর আসে। আর দিয়ে দিচ্ছি হলুদ। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। সামান্য একটু জল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর যারা আমার চ্যানেলটাকে পছন্দ করছো সহজ রান্নার জন্য বা বিভিন্ন ভিডিওসের জন্য, তারা বলবো তোমাদের বন্ধুদের সঙ্গে আত্মীয়দের সঙ্গেও একটু শেয়ার করো আমার চ্যানেলটা, যাতে সবাই সাবস্ক্রাইব করতে পারে। এইটুখানি সাপোর্ট আমি তোমাদের থেকে আশা করি পাবো। তো সুতরাং একটু পাশে থেকো, সাথে থেকো, কারণ সবাই সবাইকে দরকার। সুতরাং এইটুখানি হেল্প কিন্তু তোমরা আমাকে করো। এটা রিকোয়েস্ট, আমার একটা ছোট্ট রিকোয়েস্ট করলাম তোমাদের কাছে বন্ধু হিসেবে। আচ্ছা চলো, দেখতেই পাচ্ছ এটা অনেকটা হয়ে গেছে, আবার একটু পরে তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো এটা কিন্তু কষে গেছে, এবার একটু জল দিয়ে দিচ্ছি।
জল দিয়ে এটাকে একটু ফুটতে দেবো, তারপরে আমরা কিন্তু মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলোকে ছেড়ে দিচ্ছি, ঝোলটা ফুটে গেছে। এবার ভালো করে ফুটলে কিন্তু নামিয়ে নেবো। আমাদের কিন্তু মাছ মোটামুটি রেডি, মোটামুটি না, আমাদের মাছ পুরোপুরি রেডি হয়ে গেছে। মাছের ভিতর এখন জাস্ট ঝোলটা ঢুকবে, একটু ফুটিয়ে নেব, তারপরে নামিয়ে নেবো। তো রান্নাটা আজকের মতো এখানেই শেষ করছি। রান্না আমাদের শেষের দিকে। উপরে একটু ভাজা মশলা দিয়ে নেবো, ঘরে বানানো তৈরি, ঘরে বানানো তৈরি মানে দেখো আমার অবস্থা, ঘরে তৈরি করা ভাজা মশলা আমি এর উপরে অ্যাড করে দেবো। তো অ্যাড করে দিলাম। তো আমাদের মাছ কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে, এখন গরম গরম ভাত দিয়ে একদম খাওয়া যাবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাইকে একটু অনুরোধ, আমাকে জানিও তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে, তোমরা সঠিকভাবে রান্না করতে পারছো কি না, আর যারা নতুন রান্না শিখছো তাদের হেল্প হচ্ছে কি না, এটাও অবশ্যই জানাতে ভুলবে না। আর চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আরও নতুন নতুন ভিডিওস পাওয়ার জন্য। আজকে এখানে শেষ করছি, টাটা।